আজকে আমি আপনাদের সামনে 20,000 টাকা বাজেটের মধ্যে 5টি স্মার্টফোন নিয়ে আলোচনা করব। চলুন ভিডিওতে এগোই।
প্রথমেই বলা যায় Hotwav Note 12EF ফোনের কথা। এটি লঞ্চ হয়েছে 2024 সালের অক্টোবর মাসে। সিপিইউ হিসেবে এতে রয়েছে অক্টাকোর, অপারেটিং সিস্টেম হিসেবে রয়েছে অ্যান্ড্রয়েড 14, ইন্টারনাল স্টোরেজ রয়েছে 128 GB, SD card up to 1 TB, অর্থাৎ 1 টেরাবাইটের উপরে এসডি কার্ড সাপোর্ট করবে। র্যাম হিসেবে রয়েছে 8 GB RAM, primary camera 14 megapixel আর ইউএসবি টাইপ সি পোর্ট রয়েছে একটি এবং ব্যাটারি রয়েছে 5160 এমএএইচ। প্রাইস এটির 15,000 টাকা। তারপর বলা যায় WALTON NEXG n10 ULTRA ফোনের কথা। এটি লঞ্চ হয়েছে 2024 সালের ডিসেম্বর মাসে। সিপিইউ হিসেবে দেওয়া হয়েছে অক্টাকোর 20 গিগাহার্টজ, অপারেটিং সিস্টেম হিসেবে রয়েছে অ্যান্ড্রয়েড 14, ইন্টারনাল স্টোরেজ 128 GB, SD card 256 জিবির উপরে সাপোর্ট করে এবং র্যাম হিসেবে রয়েছে 12 GB RAM, primary camera 50 megapixel, USB type C phone, battery হিসেবে রয়েছে 5000 এমএএইচ। প্রাইস ধরা হয়েছে 16,666 টাকা। এরপরে বলা যায় Xiaomi Redmi 14C 5G ফোনের কথা। এটি লঞ্চ হয়েছে 2025 সালের জানুয়ারি মাসে। সিপিইউ হিসেবে রয়েছে কোয়ালকমের একটি সিপিইউ, ইন্টারনাল স্টোরেজ হচ্ছে 64 জিবি, র্যাম 4 জিবি আর primary camera 50 megapixel, type C USB, battery 5160 mAh, price ধরা হয়েছে 16,900 টাকা। এরপরে রয়েছে itel S25 ultra. এটি লঞ্চ হয়েছে 2024 সালের নভেম্বর মাসে। সিপিইউ হিসেবে রয়েছে অক্টাকোরের CPU, operating system Android 14, internal storage 128 GB, RAM 8 GB, primary camera হিসেবে রয়েছে 50 মেগাপিক্সেল, পোর্ট হিসেবে রয়েছে একটি ইউএসবি টাইপ সি, ব্যাটারি 5000 এমএএইচ, price ধরা হয়েছে 19,900 টাকা। এরপরে বলা যায় স্যামসাং গ্যালাক্সি F16 ফোনের কথা। এটি লঞ্চ হয়েছে 2025 সালের মার্চ মাসে। সিপিইউ হিসেবে রয়েছে octa-core, operating system Android 15, internal storage রয়েছে 128 জিবি, র্যাম রয়েছে 4 জিবি, প্রাইমারি ক্যামেরা হিসেবে রয়েছে 50 মেগাপিক্সেলের একটি camera, USB type C port, battery হিসেবে রয়েছে 5000 এমএএইচ এর একটি ব্যাটারি। এটির প্রাইস ধরা হয়েছে 19,900 টাকা। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সকলকে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।